তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিও অন্য দিনের মতোই একটি ভিন্ন রকম। তো আজকে আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। তো এখানে আসলে কি কি রয়েছে চট্টগ্রামের বেশ কিছু দুর্দান্ত এবং সুন্দর সুন্দর স্পটগুলোতে ভিজিট করব। তো আজকে যে চট্টগ্রামের সৌন্দর্যতা রয়েছে, তো সেটা দেখার জন্য ভিডিওটি অবশ্যই মিস করবেন না। তো ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন, আশা করি বেশ ভালো লাগবে আপনাদের। তো চলুন আজ আমার সাথে ঘুরে আসি পাহাড়, সাগর আর নদীর এক অপূর্ব মিলনস্থান থেকে। বলছিলাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী প্রাচ্যের রানী চট্টগ্রামের কথা। এই শহর শুধু ব্যবসা বাণিজ্যের কেন্দ্রই নয়, এটি প্রকৃত ও ঐতিহ্যের এক জীবন্ত ক্যানভাস।
তো যাত্রাটা আমি শুরু করি ঢাকার মধ্যবর্তী এলাকা থেকে। তো মধ্যবর্তী এলাকা থেকে অবশ্যই আমাকে হয় কমলাপুর অথবা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে যেতে হবে। তো এখানে সবগুলো ট্রেনের যে টাইমিং আছে সেটা সম্পূর্ণ বিশ মিনিট থেকে তিরিশ মিনিট পর পর হয়ে থাকে। তো এখানে আমার মতো যারা ঘুম থেকে উঠতে দেরি করে তাদের একটু সমস্যা হতে পারে, যেমনটা আমার হয়েছিল। তো আমি ঘুম থেকে উঠেছিলাম নয়টার সময়, যেতে যেতে আমার প্রায় দশটা বেজেছে। তাই এয়ারপোর্ট স্টেশনে যানজটবিহীন অতি দ্রুত যাওয়ার জন্য আমি এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে যে সমস্ত গাড়ি যায় সেগুলোকে বেছে নিই। আর এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্মাণ, দেশের অর্থনৈতিক গতিকে অনেক বৃদ্ধি করে দিয়েছে। আর এলিভেটেড এক্সপ্রেস ওয়ের ওপর থেকে পুরো শহরের ভিউটাও অতি চমৎকার। তো স্টেশনে যাওয়ার পরে যা হবার তাই হলো, আমরা দেখি সকল ট্রেন চলে গিয়েছে, আর কোনো ট্রেন নেই। তারপর স্টেশন থেকে জানতে পারি যে একটা ট্রেন রয়েছে, সেটাও আবার বিকাল তিনটার পরে। তো এখানে আরও একটা বিষয় ছিল, যেটা হচ্ছে যে আমি যেহেতু সাড়ে দশটার সময় পৌঁছেছি, তো প্রায় এগারোটার সময় আরেকটা ট্রেন রয়েছে, সেটা হচ্ছে চট্টগ্রামে যাওয়ার মেল ট্রেন। তো আমি আর কি করব, সেখানেই উঠে গেলাম। তো এখন বলবো ওই ট্রেনে আমার যাত্রাটা কেমন ছিল। যেহেতু মেল ট্রেন অবশ্যই অনেক ভিড়াভিড়ি হবে, তো এটা আপনাকে মানতেই হবে। কিন্তু বিষয়টা হচ্ছে অনেক সময়ের, প্রায় ঢাকা থেকে চট্টগ্রাম যেতে এর দশ ঘন্টা লেগে গিয়েছিল, কারণ এটি চট্টগ্রাম যাওয়ার মুখে প্রত্যেকটা স্টেশনে দাঁড়িয়ে থাকে। তো এখানে আরো বেশি সময় লাগার মূল কারণ হচ্ছে, তো যাত্রী ওঠানামা শেষ হয়ে গেলেও এরপরেও বেশখানি সময় দাঁড়িয়ে থাকে, তারপর এটা আবার ছাড়ে। তো যাই হোক, কিছু করার নেই, এই ট্রেনের সিস্টেমটাই ছিল এমন। তো আপনাদের অবশ্যই তাড়াতাড়ি অতি দ্রুত যেতে হলে আন্তনগর বা ইন্টারসিটি যেটাই বলেন না কেন, ওই ট্রেনগুলোতে উঠতে হবে। তার জন্য আপনাকে একটু সকালেই আসতে হবে এবং টিকিটগুলো সংগ্রহ করতে হবে।
বন্দরনগরীর অর্থনীতি আসলেই চট্টগ্রামের জন্য কি, সেটা হচ্ছে চট্টগ্রামের মূল পরিচয় এর বন্দরকেই ঘিরে। দেশের প্রধান এই সমুদ্র বন্দর দিয়ে সিংহভাগ আমদানি রপ্তানি সম্পন্ন হয়। কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এই বন্দর নগরী, তাই বাংলাদেশকে অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় এই চট্টগ্রামকে। বড় বড় শিল্প কারখানা, গার্মেন্টস এবং ইপিজেড একে দিয়েছে এক কর্মচঞ্চল রূপ।
তো এই ব্রিজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমার তো বেশ ভালো লেগেছে। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত যদি আপনারা কখনো ভ্রমণ করেন এই ট্রেন দিয়ে, তাহলে বাংলাদেশের প্রকৃতি কন্যা রূপে দেখতে পাবেন চারপাশ ঘিরে।
অন্য কোনো অপর দিক থেকে ট্রেন আসার জন্য ভোগান্তি অর্থাৎ ক্রসিংয়ে পড়তে হয়নি, এটা বেশ দারুণ ছিল। আর দেখতেই পাচ্ছেন যে প্রকৃতি কতটাই সুন্দর। আর এটিকে বিল বলেন বা হাওর বলেন, এটা কিন্তু বেশ দারুণ লাগছিল। তো আপনারা হয়তো বা এর আগে অনেক ভিডিও দেখেছেন যে একটা টার্নিং পয়েন্ট রয়েছে এই রেল লাইনে, তো এটাই হচ্ছে সেই জায়গা। এটির ভিউ সবসময় দারুণ থাকে, প্রায় সব জায়গায় এই ভিডিও, এই জায়গায় যে ট্রেনে করা ভিডিও রয়েছে সেটা ভাইরাল পর্যায়ে রয়েছে। এটা বাস্তবে দেখতে আরও সুন্দর, যতটা না আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। তো এটা আসলে বেশ সুন্দর একটা জায়গা, টার্নিং পয়েন্টটাও খুব দারুণ। আর আমাদের ট্রেনটা কোনো একটা কারণে হয়তো সিগন্যাল পায়নি, তো সেই জন্য একটু আস্তে আস্তে যাচ্ছে। তো এখান দিয়ে যখন জুড়ে যাবে কোনো গাড়ি বা ট্রেন, তো অবশ্যই ভিডিওটা আপনাদের বেশ দারুণ লাগবে সেই সময়। তো মানে বলতে পারেন একশো আশি ডিগ্রির মতো টার্নিং রয়েছে। তো এখন আমরা যে স্টেশনটিতে চলে এসেছি এটা হচ্ছে আখাউড়া জংশন। তো এটি বেশ দারুণ একটি স্টেশন ছিল। আর এখানে আপনারা পাশাপাশি রেল লাইন বা লুপ লাইন বলতে পারেন, এগুলো ছিল অনেক অনেকগুলো। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে এখান থেকে আবার ডুয়েল গ্রেস রেল লাইন নির্মাণ হয়েছে, এটা প্রায় চট্টগ্রামের কাছাকাছি পর্যন্ত। যেহেতু আপনারা জানেন যে ব্রডগেজ লাইনটা খুবই গুরুত্বপূর্ণ সারা বিশ্বের জন্য, তো এদিকে যেহেতু একটি গুরুত্বপূর্ণ আপনার বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান চট্টগ্রাম এবং ঢাকাকে কানেক্ট করা হয়েছে, তো এদিকে যাতায়াত ব্যবস্থাটা অবশ্যই সবচেয়ে ভালো রাখাটা প্রয়োজনীয়। তো সেই চিন্তা করে এখান থেকে আর কি ডুয়েল গেজ রেল লাইন পথ তৈরি করা হয়েছে। তবে এটা এখন নির্মাণাধীন, হয়তো বা এটা আরও বেশ কিছু সময় লাগবে। তারপর থেকে এখান থেকে ব্রডগেজ যে ট্রেন অর্থাৎ যে বড় গাড়িগুলো রয়েছে উত্তরবঙ্গের, তো সেই গাড়িগুলো এখান দিয়ে যাতায়াত করতে পারবে। তো তারপর থেকেই আপনার বাংলাদেশের যে অর্থনৈতিক দুটি স্থান সেটি হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম, তার গতি আরও বৃদ্ধি পাবে। তো এরপরে হয়তোবা এর জন্য আপনাদের যে দেশের জিডিপি সেটাও অনেক বৃদ্ধি পেতে পারে।
যেখানে প্রায় ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সময় লাগতো ছয় ঘন্টা, তো আমাদের এই মেল ট্রেন দিয়ে যেতে সময় লেগেছে প্রায় দশ ঘন্টার কাছাকাছি। তো এটা খুবই বোরিং ছিল। তো অবশেষে আমরা চট্টগ্রামে পৌঁছালাম। তো এখন দেখতে পারেন এটি হচ্ছে চট্টগ্রাম শহর। তো আসলে এই শহরটি আপনাদের কাছে কেমন লাগে? তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এর চেয়ে এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে বিষয়টা, সেটি হচ্ছে ঢাকা শহরের মতো এত যানজট নয়। আর এই যে গিটারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আইয়ুব বাচ্চুর গানের একটি প্রতীক বলতে পারেন। তো এটিও বেশ ভালো ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই শহরে খুব একটা যানজট নেই, এখানে বেশ ভালো লাগছিল। যেহেতু ঢাকা শহর প্রচুর পরিমাণে যানজট, আপনার অনেক ভোগান্তি পোহাতে হয়। তো চট্টগ্রাম আসলে এমনটা নয়, তবে সন্ধ্যা হলে কিছুটা জাম লাগে, তাও এতটা নয়, সেটা একেবারেই বলতে পারেন খুবই সহনীয় পর্যায়ে। তো তারপরে আমরা চলে আসলাম একটা পাহাড়ে। তো পাহাড়টা বেশ দারুণ লাগছিল, রাস্তাটাও সুন্দর ছিল, আঁকা বাঁকা হয়ে উপর দিকে উঠেছিল। তো পাহাড়টা আমার বেশ ভালো লেগেছে। তো আপনাদের এখন পাহাড়ের উপর থেকে যে ভিউটা সেটা একটু দেখাবো। তো ঠিক এই জায়গা থেকে আপনারা এই পুরো চিটাগাং শহরের পুরো ভিউটা দেখতে পারবেন। হয়তো ডাইনামিক রেঞ্জ আমার ক্যামেরার ভালো না হওয়ায় সেটি সাদা হয়ে গেছে, দেখাতে পারলাম না। তবে আপনারা নিজ চোখে খুবই দারুণ দেখবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো এখানে বেশ খানি সময় কাটালাম, বেশ ভালো লাগলো। বাচ্চারা ছিল, তাদের সাথেও একটু আনন্দ করলাম। তো একটু সিঁড়ি বেয়ে নিচে নামলাম, দেখলাম যে সেখানে কেমন লাগে। তো সেখানেও বেশ ভালো লাগলো। পাহাড়টা খুবই দুর্দান্ত ছিল। তো এতটা নিচে আমরা না নেমে আবার উপরে উঠে আসলাম। তো উপরে ওঠার সময় বেশ খারাপ লাগছিল, যেহেতু ভালোই উপরে খুবই খারাপভাবে সিঁড়িগুলো উঠে গেছে। তো এখান থেকে একটু দেখাই আপনাদের, এটি হচ্ছে ঠিক চট্টগ্রাম শহর। তো এখানে ঘোরাঘুরি শেষ করার পর আবার এখান থেকে নেমে আসলাম, বেশ ভালোই লাগছিল সেখানে। তো আপনারা চট্টগ্রামে অবশ্যই পাহাড়ে ভিজিট করবেন। তো তারপর আরেকটা নতুন জায়গার সন্ধানে আমরা যাচ্ছিলাম। তো কি আর বলবো, আশেপাশে যা দেখছিলাম বেশ ভালোই লাগছিল। কোনো কিছুর মনে কমতি নেই এই শহরে, সবকিছুই বিদ্যমান রয়েছে। শুধু নেই যানজট, এটি হচ্ছে বড় কথা। সেটা আপনাদের খুবই আনন্দ দেবে, যানজটহীন একটি শহর। তো এটাও একটি ভিজিট পয়েন্ট। তো এখানে আমরা যাইনি, বা জাস্ট বাহির থেকে একটু আপনাদের দেখালাম, বেশ ভালো ভালো ছিল সেটা। তো তারপর আবার ঘুরতে বের হলাম, বেশ ভালোই খানি জায়গা ঘুরলাম। তো এরপর দেখলাম আমরা রাস্তার পাশে যে হ্যাঁ দোকানগুলো থাকে সেগুলো দেখলাম, একটু মার্কেটের ভিতরে ঘোরাঘুরি করলাম, বেশ খানি জায়গায় ঘোরাঘুরি করলাম, বেশ নতুন নতুন বিষয় দেখলাম, জানলাম। আর চট্টগ্রামে আপনারা অনেক সুবিধা পাবেন, অনেক ফ্যাসিলিটি পাবেন, যেটা আসলে ঢাকা শহরে পাবেন না। তো এখানে ঘুরেও মজা। আর সবচেয়ে বড় কথা, চট্টগ্রাম এমন একটা বিভাগ, এখান থেকে আপনারা Bandarban, কক্সবাজার, তারপর হচ্ছে যত ট্যুরিস্ট পয়েন্টগুলো আছে এখান থেকে কিন্তু খুবই সহজ যাতায়াতের জন্য। আবার সবচেয়ে মানে পপুলার একটা জায়গা সাজেক ভ্যালি, মানে সব কিছুই কিন্তু এই শহরকে ঘিরে, শহর না এই বিভাগটিকে ঘিরেই। তো এখানে চট্টগ্রাম যে স্কুল ছিল, হাই স্কুল, সেটাও খুব দুর্দান্ত ছিল। এটি তো আবার দেখলাম রাস্তার বেশ খানি জায়গায় জায়গায় আপনার এই ধরনের মাছের একুরিয়াম দেওয়া হয়েছে। তো বেশ দারুণ একটা ভিউ, না বললেই নয়। শুধু আপনারা আমার কথাই কেন দেখবেন, ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন। তো এখন একটা বিশেষ জায়গায় যাচ্ছি। তো এটা হচ্ছে খ্রিস্টানদের সমাধিস্থল। তো এটা বেশ পরিপাটি ছিল, খুবই সুন্দর ছিল। আমরা ভিতরে দেখলাম যে ঘাস, যে সুন্দর সুন্দর ঘাসগুলো হয়েছে সেগুলোকে কাটা হচ্ছে, হয়তোবা সেগুলো উঁচু নিচু, মানে হয়তোবা বড় হয়ে সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আবার এটাকে কাটা হচ্ছে আবার সুন্দরভাবে এক মাপে হওয়ার জন্য। আর এটি হচ্ছে খ্রিস্টানদের সেই সমাধিস্থল। তো এখানে বেশ মানুষ দেখলাম, অনেকগুলো মানুষ, তারা ছবি ওঠাচ্ছে বা সময় পার করছে, এভাবেই টাইম পাস করতেছিল। তো এখানেও আমরা কিছুক্ষণ ঘুরলাম, তারপর আবার এখান থেকে রওনা দেওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। দেখা যাক আবার নতুন কোথায় যাওয়া যায়। তো স্থানটা আমার বেশ দারুণ লেগেছিল, তো আপনারা এখানেও চাইলে ঘুরতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে, এটা খুব দুর্দান্ত। তো আমি একটা জায়গায় রাতের বেলা গিয়েছিলাম, যেটা দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে, সেটা আসলে ক্যাপচার করতে পারিনি, এটা আমি দুঃখিত। তো তারপর চলে গেলাম আমরা বন্দর এলাকাতে। তো সেখানেই হচ্ছে মেইন বাণিজ্যিক কেন্দ্রের সবচেয়ে বড় একটা দিক। তো এখানে আমরা অনেক জাহাজ দেখতে পেয়েছি, অনেক কারখানা দেখতে পেয়েছি, মানে একটার পর একটা কারখানা বা মানে বাণিজ্যিকের সবচেয়ে মানে হাব বলতে পারেন, বাংলাদেশের বাণিজ্যিক হাব এটাই। তো এখানে দেখছেন যে জাহাজে করে আপনার তেলগুলোকে পাইপের মাধ্যমে ট্রান্সপোর্ট করা হচ্ছে, জাহাজগুলো দাঁড়িয়ে আছে। তো এখানে যে ব্রিজগুলো ছিল সেগুলো খুব দুর্দান্ত ছিল। মনে করেন যে চিটাগংয়ের সম্পূর্ণ সাইট সম্পূর্ণই আপনাকে খুব আনন্দ দিবে।
জাহাজ থেকে মালামাল নামানোর এটি একটি বেসরকারি বন্দর, এটাও বেশ দারুণ ছিল। তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, তো আমরা ওভারব্রিজ থেকে মোটামুটি এটুকু কভার করতে পেরেছি। তো এটাই হচ্ছে বেসরকারি বন্দর বলতে পারেন। এখানকার ভিতরের দৃশ্য খুবই দারুণ ছিল। আর সরকারি বন্দরের চাইতে এটা খুবই পরিষ্কার এবং নিয়ম মাফিক সমস্ত কাজ হতো। তো এখান থেকে আবার চলে গেলাম সামনের দিকে। আমরা এখন যাচ্ছি কর্ণফুলীর যে টানেল রয়েছে সেটারই পাশ দিয়ে। তো এটা হচ্ছে একটা বুট ক্লাব, বেশ দারুণ জায়গা, এটা পার্কের মতো। এখান থেকে আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে পাবেন। এখানে স্পটটা খুবই দারুণ, খুবই সাজানো গোছানো, এখানে ঘুরে যেতে পারেন। তো আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো সেই সবারই কাঙ্ক্ষিত কর্ণফুলী টানেল। আর এটি হচ্ছে মূলত কর্ণফুলী নদীর সমুদ্রের সাথে যে মিশে গেছে, যেটাকে বলা হয় মোহনা বলা হয়, অর্থাৎ মিশে মানে নদী থেকে সমুদ্রের সাথে মিশে গেছে সেই স্থানই বলতে পারেন। ওই সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই সমুদ্র শুরু হয়ে গেছে। তো এখান থেকে কর্ণফুলী নদীর ভিতরে অনেক জাহাজ ঢুকতেছে। আর যে সময়টা আমরা গিয়েছিলাম সেটা জোয়ারের সময়, অনেক পানি আসতেছে। কিছুক্ষণের মধ্যে পানি অনেক ফুলে ফেপে উঠবে। এটি আর কি এই সময়টা সকালের দিকটা হচ্ছে জোয়ারের সময়, আর বিকাল দুটা থেকে তিনটা পর্যন্ত ভাটার সময়। তো এভাবেই আমরা রাস্তার দুপাশে খুবই সৌন্দর্য বিষয়গুলো দেখে দেখে যাচ্ছিলাম। বেশ দারুণ লাগছিল বলতে পারেন, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আর এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে, এটি হচ্ছে কর্ণফুলী টানেল। তো এখান দিয়ে যেহেতু আমাদের বাইক ছিল, বাইকে যাওয়াটা নিষেধ, অর্থাৎ অনেকেই জানেন যে বাইকের অপব্যবহার করে, তাদের জন্যই সকল বাইকারদের এই বিপত্তিটি ঘটেছে। তো আমরা বাইকের জন্য এখান দিয়ে আর প্রবেশ করতে পারলাম না, এটা আমাদের জন্য খুবই ব্যাড লাগছিল। তো কি আর করার, এটাতে যেতে পারলাম না, তাতে কোনো সমস্যা নেই। তার পাশেই যে ডান পাশে রয়েছে সেটাই হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। এটি হচ্ছে চট্টগ্রামের সমুদ্র সৈকত। এটা বেশ বড় না, সামান্য একটু জায়গা পেয়েছে। এখান থেকে আমরা এই সৌন্দর্যতা ভিজিট করতেছিলাম। তো এখানে আসলে আপনারা একটা সৌন্দর্য দেখবেন, আর কক্সবাজার গেলে আরেকটা সৌন্দর্য দেখতে পাবেন। তো এখানে যেহেতু এটা বন্দর এলাকা, তো সেই জন্য এখানে প্রচুর পরিমাণ সমুদ্রের মাঝখানে জাহাজ দেখতে পাবেন। সেটা বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের প্রচুর পরিমাণ জাহাজ দেখতে পাবেন, সেটা আপনাদের মনোমুগ্ধকর করে তুলবে।
তো এখানে বেশ খানিক আমরা সময় কাটাচ্ছিলাম। আর সমুদ্রের প্রচণ্ড ভয়ঙ্কর ঢেউ ছিল, সেই ঢেউ ছিল, যেহেতু বাতাস ছিল প্রচুর পরিমাণে, তো প্রচণ্ড ঢেউ তৈরি হচ্ছিল। আর জোয়ারের সময় অনেক পানি উপরে উঠে এসেছে। এটাই বিকাল তিনটার সময় দেখা যাবে অনেক নিচে চলে গিয়েছে। তো আমরা একটু উপর থেকে এই দৃশ্যটি দেখছিলাম, বেশ ভালো লাগলো। তবে এখানে আপনারা বেশ জাহাজ দেখতে পাবেন, অনেকগুলো দেখতে পাবেন। এটা আবার কক্সবাজার পাবেন না, কারণ এটা বন্দর এলাকা। তো জাহাজের ভিউ দেখতে চাইলে অবশ্যই পতেঙ্গা যাবেন। আর ধরেন যে সমুদ্রের সাথে মজা করবেন, একটু পানিতে পা মিলাবেন, হয়তো গোসল করবেন, তার জন্য আপনাকে অবশ্যই যেতে হবে কক্সবাজার। তো ভিডিওটি আর বাড়াবো না, হয়তো আপনাদের ভালো লেগেছে। আমার সাথে দেখা এই চট্টগ্রাম সম্বন্ধে কিছু হয়তো জানতে পেরেছেন বা কি করেছে সব দেখতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওটি আসতে চলেছে কক্সবাজার নিয়ে।